ব্যবসা করতে চান, সারা পৃথিবীতে কি ঘটতেছে, আমার দেশে কি ঘটতেছে, কোন জায়গায় কি চেঞ্জ হয়েছে, কোথায় কি পাওয়া যায়, কেন পাওয়া যায়, কার থেকে আনবো, এই সবগুলো জিনিস একটু বোঝার চেষ্টা করবেন। আর ব্যবসায় একটা ছোট জিনিস, পুরা জিনিসটা শেষ হওয়ার আগ পর্যন্ত কাউকে জানাবেন না। পুরা ব্যবসার ব্যাপারটা, সাইকেলটা শেষ হওয়ার পরে জানাবেন। টাকা হাতে পাওয়ার আগ পর্যন্ত টাকাকে টাকা আপনার ঘরে ঢুকছে বলে গণ্য করবেন না। ওখান থেকে পাবো, খরচ করে ফেললাম সব, গাছ উঠে যাবেন। Please, money management is big thing. Up until the money is in your hand or in your drawer on your account, do not consider that as your money. Please make sure that. R partnership আর বিশ্বাস, বিজনেসে এই জিনিসগুলো আসলে I am not sure it happens হয় কিনা। আজকে পার্টনারশিপ খুব দোস্ত দুইজন গলাগলি করতেছেন, কালকে সমস্যা। So be very careful about who you pick your partner. এই জিনিসগুলো একটু খেয়াল রাখলে আমার মনে হয় আপনাদের সবার ভালো হবে। নিজের বলার মতো গল্প, এই কথাটা কেন বলছি, মজা লেগেছে যে জন্যে, আমরা প্রত্যেকেই কিন্তু এক একটা সিনেমা, এক একটা বই। আপনাদের প্রত্যেকের লাইফস্টাইল অনেক চমৎকার, প্রত্যেকে সুপারস্টার। এই যে আমার এখানে আসছি, আপনারা চুল টুল মনে হচ্ছে সুখন ভাই অনেক আসলেই জোস। Seriously I look good, I look good. এত ভালো ছিল না চেহারা, কেমনে কেমনে জানি ভালো হয়ে গেছে, এটা মনের সুখের কারণে, ফুর্তির কারণে। সো সর্বশেষ ইকবাল ভাই আমি শেষ করি, আমি অনেক টাইম নিচ্ছি অনেক। সর্বশেষ যে কথাটা আমি একটু বলতে চাই আপনাদেরকে, যে আপনি যখন একটু ভালো হওয়া শুরু করবেন ব্যবসাপাতি করে, সবার প্রথম ধাক্কাটা খাবেন খুব কাছের মানুষজনের কাছ থেকে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে। তারা পছন্দ করবে না, তারা পছন্দ করবে না যে আপনি ভালো করতেছেন, তারা পছন্দ করবে না আপনি ইকবাল ভাইয়ের অনুষ্ঠানে সেখানে দাঁড়ায় কথা বলতেছেন। আপনার কাছের লোকজন আপনাকে বলবে, ও তো ব্যবসা, ও তো নষ্ট হয়ে গেছে, রাত 12টার সময় আসে, কি করে না করে, অনেক কিছু বলবে। সফলতা আসলে মাথাটা ঠান্ডা রাখবেন। আত্মীয় স্বজন কে কি বলেছে এত টেনশন নেওয়ার কিছু নেই। আপনি যদি সৎ হন, আপনার ব্যবসা যদি ঠিক থাকে, আপনি আপনার মতো করে কাজ করবেন। আর সফল হওয়ার সাথে সাথে অনেক দুধের মাছি তৈরি হবে। দোস্ত আমি জানতাম তুই কিন্তু সফল হবি, আয় দোস্ত আয়, বুকে আয়। এই গ্রুপ থেকেও সাবধান, ট্রাস্ট মি। পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না। পই পই করে হিসাব রাখবেন, ডায়েরিতে দরকার লাগলে লিখে রাখবেন যে কখন চারানা চেয়েছিলাম, একটা সাপোর্ট চেয়েছিলাম, কে দেয় নাই আর কে দিয়েছে। যারা দিয়েছে তাদেরকে মাথায় তুলে রাখবেন, আর যারা দেয় নাই তাদেরকেও কাছে রাখবেন, because you must keep your enemies closer. খুব কাছে রাখতে হবে যে কে কি। সো শেষ করার একটা কথা হচ্ছে যে আপনার ভালো অনেকেই দেখতে পারবে না, অনেকেই, এই যে আমরা ফেস করি, একটু ফেমাস ওনাকে কেন আর রাখলো, উনি কে কি, যার যা ইচ্ছা বলো। আপনি আপনার জন্য, পরিবারের জন্য, আপনার স্বাস্থ্যের জন্য, আপনার বন্ধুত্বের জন্য, দেশের জন্য নিজের বলার মতো একটা গল্প তৈরি করবেন। আর কেয়ারফুল থাকবেন, স্মার্ট থাকবেন, একদম স্মার্ট।
ব্যবসা করতে গেলে সবচেয়ে বড় বাধা আসবে ডুইং বিজনেস ইন্ডেক্সের, is of doing business ইন্ডেক্সে বাংলাদেশে যে কথাটা হয় সেটা ব্যুরোক্রেসি, বিভিন্ন প্রতিষ্ঠান, সরকার, লাইসেন্স, ট্যাক্স, ভ্যাট, ওখানে গিয়ে সরাসরি ঝগড়া বাঁধানোর কিছু নেই। একটা কথা আছে, যস্মিন দেশ যদাচার, যেই দেশে যেই নিয়ম। সিস্টেম করতে হলে সিস্টেম করবেন, সিস্টেম নেটওয়ার্কিং বাড়াতে হলে নেটওয়ার্কিং বাড়াবেন, দরকার লাগলে সিস্টেম কেমনভাবে ইনফ্লুয়েন্স করবেন যাতে আপনার ব্যবসার জন্য ভালো হয়। সরাসরি আপনি খারাপ, আপনি অসৎ, আমি যে বলে দিব আপনার কথা নিজের বলার মতো গল্প প্ল্যাটফর্মে, no, relax. If you are doing in a law of the land বলে একটা কথা আছে, যেই দেশে ব্যবসা করবেন সেই দেশের কালচার, ল ব্যাপারটা ভালো মতো বোঝার চেষ্টা করবেন। সরাসরি ফাইটে যাওয়ার কিছু নেই, try to persuade. So that's how you roll in the business. I work for Nagad. আমার কাজ হচ্ছে গভর্নমেন্ট অ্যান্ড কর্পোরেট রিলেশনশিপ। আর রিলেশনশিপ মানেই হচ্ছে আজকে আপ তো কালকে ডাউন। আপনাদের
যার যত বেশি শিক্ষা, বড় সার্টিফিকেট, তার তত বেশি নম্র হওয়ার কথা। যার যত বেশি ক্ষমতা, তার তত বেশি বিনয়ী হওয়ার কথা। যার যত বেশি সম্পদ, তার তত বেশি ভদ্র হওয়ার কথা। অথচ আমরা দেখি উল্টোটা। এতদিনের জীবনে যা বুঝলাম, মানুষের সবচেয়ে বড় ভুলটা হচ্ছে অহংকার করা, দম্ভ, vanity, deadliest of the sins. আমাকেও যখন এখন কেউ কোনো অনুষ্ঠানে ডাকে, দেখি আমি মানা করা সত্ত্বেও নামের আগে তিন চারটা বিশেষণ দিয়ে দেয়, এক্সট্রা একটা চেয়ার রাখে, একটা ফুলের মালা দেয়। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই এটা কেন? আরে আপনি একটা কিছু দিতে হবে না। প্রথম প্রথম খুব মজা লাগতো, ধীরে ধীরে যত বয়স যাচ্ছে বুঝতে পারছি এ পর্যন্ত ভুল করে আসছিলাম। ক্ষমতা, আমাদের মতো ঘনবসতিপূর্ণ দেশে, গরিব দেশে ক্ষমতা পাওয়া মানেই হচ্ছে সিল্কের পাঞ্জাবি, আমার জন্য আলাদা ফুলের মালা, আমার নামে ছবি বিশাল করে রাখতে হবে। এই পুরো জিনিসটা প্রচারণা অথবা শ্রদ্ধা মনে করে অনেকে, বাট এটা শ্রদ্ধা না, এটা হচ্ছে অহংকার। এবং লয়্যালটি প্রমাণ করার জন্য অনেকে এই অহংকারটাকে ফুয়েল করে। প্রায় দেখতে পাই ছোট ছোট অর্গানাইজেশন থেকে শুরু করে বড় রাজনৈতিক দল, সব জায়গায় এমনভাবে অহংকারটার পরিচর্যা করা হয়, কুৎসিত লাগে দেখতে। আপনার যত বেশি ক্ষমতা হবে, তার মানে আপনার দায়িত্ব তত বেড়েছে। আপনার নিজের শরীর স্বাস্থ্য মোটা হওয়া, আপনার নিজের ব্যাংক ব্যালেন্স বড় হওয়ার কথা না, দায়িত্ব বাড়ার কথা। বাট এগেইন অহংকার, ছোট্ট ধরেন অমুক গ্রামের তমুক কমিটির তমুক হয়েছেন, মাটিতে আর পা পড়ে না, ওই যে সার্টিফিকেটের মতো একই অবস্থা। না আমি তো তিনটা সার্টিফিকেট আছে আমার, আমি আইভি লিগ অথবা আমি এরকম আমেরিকা থেকে পড়েছি। ওই যে অহংকারটা, ওই যে গ্রামের যে মানুষটা বা ইউনিয়নের যে মানুষটা ছোট্ট একটা পদ পেয়েছে কোনো মতে, তার অহংকার same. You guys are same, there is no difference.